বাঙালির নামের সঙ্গেই আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে বৈচিত্র্যময় সব খাবার। পালা-পার্বণ, উৎসব তো বটেই, আবহমান কাল থেকেই বাঙালির নিত্যদিনের খাবারেও থাকে নানা পদের সমাহার। প্রাচীন সচ্ছল বাড়িতে নাকি একবেলার খাবারই রান্না হতো চৌষট্টি ব্যঞ্জন। ভাত, মাছ, সবজি, ভর্তা, মিষ্টি, পায়েস বাদ পড়ত না কিছুই। অঞ্চলভেদে এসব রান্নার ধরন আর স্বাদ আলাদা হলেও মা দাদিদের হাতে সেসব রান্না মানেই তুলনাহীন। নাগরিক কর্মব্যস্ততার এই যুগে সেসব ঐতিহ্যবাহী অনেক খাবারই হারিয়ে যেতে বসেছে। রান্না করলেও যেন পুরনো সেই রেসিপি আর স্বাদের সম্মিলন ঘটানো বেশ মুশকিল। তাই এবার দেশের বিভিন্ন অঞ্চলের সব ঐতিহ্যবাহী খাবারের রেসিপির মিলন মেলা ঘটিয়েছে অনলাইন প্ল্যাটফর্ম সাত পদে বাঙালি। দেশ বিদেশে থাকা সব বাঙালির মধ্যে আঞ্চলিক নানা স্বাদের রেসিপি পৌঁছে দিতেই এই উদ্যোগ নিয়েছেন প্ল্যাটফর্মটির উদ্যোক্তা হুমায়রা আক্তার নীলা।
আজকে আমরা এখানে সাত পদে বাঙালির পক্ষ থেকে একটি ওয়ান ডিশ পার্টির আয়োজন করেছি, যেখানে সাত পদে বাঙালির ফেসবুক পেজের সকল সদস্য উপস্থিত হয়েছেন। এটা হচ্ছে ওয়ান ডিশ পার্টি, যা যে যা পেরেছেন তা কুক করে এনেছেন এবং সবার সাথে শেয়ার করেন। সাত পদে বাঙালি পেজটি আসলে একটি উদ্দেশ্যে করা হয়েছে, সেটা হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যতগুলো রেসিপি আছে, যথাসম্ভব যতগুলো রেসিপি আমরা কালেক্ট করতে পারি, আমরা সেই রেসিপিগুলো সাত পদে বাঙালিতে পোস্ট করি এবং সেই খাবারের ছবি সহকারে। আর তারপরে সেই রেসিপিগুলো আমরা কালেক্ট করে আমার প্ল্যান হচ্ছে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া, মানে ডকুমেন্টেড আকারে রাখা, মানে হচ্ছে বুক আকারে পাবলিশ করা। এখানে উল্লেখ্য যে সাত পদে বাঙালিতে শুধু যে বাংলাদেশে যারা আছেন তারাই যে পার্টিসিপেন্ট তা কিন্তু নয়, আমার পেজে বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে মেম্বার আছেন, তারাও তাদের বাংলাদেশি রেসিপি পোস্ট করে থাকেন। আমার উদ্দেশ্য হচ্ছে যখন এটি বই আকারে প্রকাশ হবে, not only in Bengali, শুধু বাংলা ভাষাই নয়, সেটা কিন্তু ইংলিশ ভাষাতে, ইংরেজি ভাষাতেও এটা পাবলিশ হবে।
সাত পদে বাঙালি শিরোনামে রেসিপি নিয়ে নতুন এই উদ্যোগ আঞ্চলিক রান্নার প্রতি ভালোবাসা ও আগ্রহ তৈরি করছে নীলার আশপাশের মানুষদেরও।
সাত পদে বাঙালি প্রোগ্রামটা অনলাইনে ইন্ট্রোডিউস করলো, এরপর থেকে মনে হচ্ছে যে কিছু নতুন নতুন আইটেম শিখছি, কিছু নতুন নতুন রান্না সম্বন্ধে ধারণা হচ্ছে এবং সেগুলোকে আমার পরিবারের মধ্যে, মানে সবার মধ্যে অথবা পরিবারের মানুষের মধ্যে মানে সার্ভ করার মতো একটা টেন্ডেন্সি চলে আসছে।
খাবারের ব্যতিক্রমী এই উদ্যোগে বিভিন্ন ধরনের দেশীয় খাবার নিয়ে আয়োজন করা হয় one dish party. Dhaka University Friends Alliance ডুফার সদস্যদের নিয়ে এই আয়োজন। খাবারের প্রতি ভালোবাসা থেকেই সাত পদে বাঙালি প্ল্যাটফর্মের উদ্যোগে এই আয়োজন করে ডুফার সদস্যরা।
বাঙালির ঐতিহ্য যে কোনো প্রোগ্রামে খাওয়া দাওয়া থাকবে এবং আমাদের খাওয়া দাওয়ার মধ্যে খুব বৈচিত্র্য আছে। তো আমাদের এই সাত পদে বাঙালির আজকে ওয়ান ডিশ পার্টি, আমরা এটা আয়োজন করেছি বেসিক্যালি ঢাকা ইউনিভার্সিটি বন্ধু সংগঠন সংগঠন নাইনটি ফাইভ নাইনটি সিক্সের বন্ধুরা, তো পাশাপাশি অন্য বন্ধুরা আছে, but maximum ninety five ninety সিক্সের। তো এখানে আমাদের ঘরের তৈরি খাবারগুলো সব এনেছি এবং আমরা চেষ্টা করেছি আমাদের ঐতিহ্য রক্ষা করার জন্য এবং সেটার নিয়েই আর কি আনন্দ ফুর্তি করছি। আমাদের ফ্যামিলি আসছে, বাচ্চা কাচ্চা আসছে, হরেক ধরনের ডিশ এখানে আসছে, আমরা সবাই এনজয় করতেছি।
ভোজন রসিক বাঙালির ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে রান্না। প্রজন্ম থেকে প্রজন্ম সেই রসনা ঐতিহ্য ধরে রাখবে, এটিই প্রত্যাশা।